আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা মাদ্রাসা বোর্ডের অধীনে এবার দাখিল ২০২৪ পরীক্ষা দিচ্ছ, তোমাদের আজকে পদার্থবিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, তোমরা যারা সায়েন্সে আসো। তো বন্ধুরা, তোমাদের কেমন হলো পরীক্ষা? তোমাদের MCQ অংশের একটি নির্ভুল সমাধান এটি। বন্ধুরা, এই সমাধানটি একান্তই আমার নিজের করা, শুধুমাত্র একটি প্রশ্ন আমি আপাতত বাদ রেখেছি, কারণ আমি ওইটা নিয়ে একটু কনফিউশন, যেহেতু আমাদেরকে দ্রুত সমাধান করতে হচ্ছে অনেক বোর্ডের জেনারেল সহ, তাই আমি শুধুমাত্র ওইটা বাদ রেখে বাকি সবগুলোর সমাধান দিয়েছি। তবে খুব শীঘ্রই ওটির সঠিক উত্তর কোনটা হবে সেটা আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কার কতটি করে MCQ সঠিক হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। এছাড়া বাকি 24টি প্রশ্ন একদম 100% সঠিক আছে, তোমরা বিশ্বাস রাখতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের প্রতিটি বিষয়ের MCQ এর সমাধান খুবই দ্রুত সবার আগে দেওয়ার চেষ্টা করি, তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে।